আজকে রান্না করব tetuler khatta, আলু দিয়ে tetuler khatta। খুব সহজ কয়েকটা উপকরণ দিয়ে করা যায়, যেটা একেবারেই আমাদের হাতের কাছে থাকে। চলুন তাহলে দেখি কিভাবে tetuler khatta করা যায়। প্রিয় দর্শক, শুভেচ্ছা আপনাদের। আমি আজকে রান্না করব আলুর ডাল বা আলুর আলু তেতুলের খাট্টা। আপনারা খাট্টা নাম শুনেছেন, জাস্ট এটাকে খাট্টা বা টককে গ্রামে খাট্টা বলা হয়। সেজন্য আমি দুটো তিনটে আলু দিয়ে দিয়েছি, সিদ্ধ করেছি। এটিকেও কেটেও নেয়, কেটেও সিদ্ধ করে, আবার এমনিতেও সিদ্ধ আস্ত সিদ্ধ করতে পারে। আমি কেটে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এই এই খাট্টাটা করার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই। রসুন পেঁয়াজ দিয়ে আমি ফোড়ন দেব। তেঁতুল নিয়ে নিয়েছি একটু, দেবো হলুদের গুঁড়া, দেবো জিরার গুঁড়া, একটু আদা আদার গুঁড়ো আমি দিয়ে দেবো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স। শেষ, এই তো হয়ে গেল। লাগবে লবণ, তেল, এই যা যা লাগে। খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমরা এই অসাধারণ খাবারটা করে ফেলতে পারি। আর এটি হলো এই গরমে, এই গরমের জন্য অসাধারণ। আপনারা করে দেখবেন যে একটু টক, এটা খেতেও ভালো লাগবে। আর এই গরমে তো একটু পানি, একটু পানি জাতীয় জিনিসটা আমরা যত বেশি খাই ততই ভালো, টকটা খেতেও ভালো লাগে। একবার করে দেখুন, আমি যেভাবে করি ঠিক সেভাবেই আপনারা করুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, সিদ্ধ আলুগুলোকে আমি ছিলে নিয়েছি। ছিলে সিদ্ধ করা আলুগুলোকে দর্শক এখন আমি একদম কচলে নিয়েছি, কচলে ভেঙে দিয়েছি। আমি অল্প করে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, যার যেমন লাগে। আমি অল্প নিয়েছি, আমার খুব বেশি লাগবে না, এটা দিয়েও অনেকটা টক হয়ে যাবে। সবাই পরিমাণ মতো নেবেন। আমি তিনটা আলু নিয়েছি, আপনারা আরও বেশি নিতে পারেন। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা লালচে হয়েছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আমি। এটা ভালো লাগবে দিলে, আপনারাও দিবেন পারলে, না দিলে সমস্যা নেই। আদার গুঁড়া, আপনারা আদা পেস্ট করেও দিতে পারেন ইচ্ছে মতো। তেঁতুলটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সিদ্ধ করে ভেঙে রাখা আলুগুলো, এবার আলুগুলোকে আমি নাড়তে থাকবো। একটু নাড়ার পর আমি পানি দিয়ে দিব। আর একটা কথা বলি, আপনারা ইচ্ছে করলে অনেকেই এখানে টমেটো দিয়ে করেন, টমেটো দিয়ে করতে পারেন, তারপর জলপাই দিয়ে জলপাই দিয়ে করতে পারেন। যারা দেশের বাইরে থাকেন জলপাই সব সময় পাওয়া যায়, আপনারা জলপাই দিয়ে করতে পারেন। জলপাইয়ের ঘ্রাণটাও অসাধারণ হয়। আর টক আসলে এটা এটা একটা টক হবে, তেঁতুলের টকটা খুব অন্যরকম, কিন্তু জলপাইটাও খুব ভালো লাগে। মূলত আসলে এটা একটা টক জাতীয় খাবার। এটা যদি আমরা ঠিক এইভাবে যদি করেন এটা খেতে, এবং আপনার যখন মনে হবে যে কখনো যে বাসায় তেমন ভালো কিছু নাই, এরকম একটা খা দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে ফেলা যাবে। হ্যাঁ, এটাতে আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে অনেকক্ষণ জাল দিব। আমি কিন্তু পেঁয়াজ রসুনের ফোড়নটা প্রথমে দিয়ে দিয়েছি। আপনি ইচ্ছে করলে আপনারা তেজপাতা দিতে পারেন, পাঁচ ফোড়ন দিতে পারেন। তো আমি তেজপাতাটা দিব না, যে সবসময় বলি যে আমার বাচ্চারা তেজপাতাটা বেশি পছন্দ করে না, কিন্তু তেজপাতার ঘ্রাণটা খুবই ভালো, আপনারা দিতে পারেন। হ্যাঁ, একটু পাঁচ ফোড়নও দিতে পারেন। দর্শক খেয়াল করুন, এই তো এখন পানিটা উতরালেই কিন্তু হয়ে যাবে। উতরানো বা ফুটে ওঠা আমরা যাই বলি, এটাকেই আমরা বলি আলুর বা তেঁতুলের খাট্টা আমাদের অঞ্চলে বলা হয়, বা টক আপনারা যাই বলেন। এবং এটি যে কোনোভাবে টক তো বটেই, কিন্তু এটি একটি ডালের কাজও করবে। যখন আপনি ডাল রান্না করছেন না বা ডাল মনে হচ্ছে যে আজকে ঘরে ডাল নেই, তখন আপনি চট করে এটা করে ফেলবেন। ওটা এত দ্রুত সময় হয় যে ও মানে ফুটে ওঠার পরে কিন্তু নামিয়ে ফেলতে হবে, এটার জন্য আর সময় নষ্ট করার কোনো প্রয়োজন হবে না। এই তো দর্শক হয়ে গেল। আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম একদম সৌন্দর্যের জন্য। দেখুন লাল সবুজ কি সুন্দর হয়ে আছে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দেখিয়ে নিলাম। আমি একটুখানি নামানোর আগে দিয়ে দিব জিরার গুঁড়া। হ্যাঁ দর্শক, আমি এরকম পাতলাই রাখলাম, পাতলা পাতলা রেখেছি। আপনারা চাইলে এটাকে আর একটু জাল দিয়ে ঘন করতেও পারেন, যারা ঘন পছন্দ করে, কিন্তু সাধারণত টক আমরা একটু পাতলাই পছন্দ করি। আপনারা যেমন জানেন যে টমেটোর টক বা যে কোনো টক রান্না করলে একটু পাতলা পছন্দ করি। আমি এখানেই রান্নাটা শেষ করছি। আপনারা ভালো থাকুন। আমি নিয়ে যাচ্ছি পরিবেশন করার জন্য। হয়ে গেল দর্শক, একটা অসাধারণ tetuler khatta। আপনারা দেখুন কালারটা কি সুন্দর আর কি যে একটা ঘ্রাণ বেরোচ্ছে, এটা তো আর আপনাদেরকে আমি দেখাতে পারছি না। আশা করি আপনারা এই টকটা করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে তাহলে এ পর্যন্তই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।